নোয়াখালী সদর উপজেলা ২০নং আন্ডারচর ইউনিয়নে নোয়াখালী লাশ বর্ডার লক্ষ্মীপুর মাঝখানে ঘটে গেল এক অমানবিক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে নিজের স্ত্রীকে নিজ হাতে মেরে আপনার ঘরের বোতলের সাথে টাঙিয়ে রেখেছেন। আপনারা দেখতে পাইতেছেন যে বাচ্চাটি বিগত বাচ্চাটার বয়স ১ মাস প্রায় হয়েছে। ১ মাসের বাচ্চা রেখে খুনিটা এই কাম করেছে। দেখেন সাধারণ জনতা দৌড়ে এখন আপনার গাছের সাথে বেঁধে রেখেছেন, প্রশাসন আসছে, প্রশাসনকে ফোন দেওয়া হয়েছে। আসলে আমাদের সমাজে এমন এমন ঘটনাগুলো ঘটে যায়, আপনার বিগত ঘটনাগুলো যখন বিচার না পায় তখনই নতুন নতুন ঘটনার উৎপাদন।
এই সেই কুলাঙ্গার খুনি যে নিজের স্ত্রীকে হত্যা করেছে। তার একটা 2-2.5 মাসের কন্যা সন্তান আছে। তার একটুও দিল ঘামানো, সে তার স্ত্রীকে গতকাল রাতে হত্যা করেছে। তার ফাঁসি চাই। প্রশাসনের নিকট একটাই আবেদন, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তার ফাঁসি চাই। সে একটা খুনি। তার বাড়ি হচ্ছে ২০নং আন্ডারচর ইউনিয়ন ২ নং ওয়ার্ড, সরকার বাড়ির রোবেল। সে একটা খুনি।
এই সেই খুনি, আমরা খুনির নাম দেখতে পেরেছি।
নিকট আকুল আবেদন, তার ফাঁসি দেওয়া হোক, যেহেতু সামনের দিনগুলোতে মানুষ এই ধরনের কর্মকাণ্ডে জড়িত না হয়।
খুনির নাম বাড়ি হলো ২০ নং ইউনিয়ন ২ নং ওয়ার্ডের বর্ডার।
সবাই তার ফাঁসির জন্য আবেদন করবেন। আর
নোয়াখালী সুধারাম থানার <clears throat> police এসে পড়েছেন। এখন লাশ পোস্টমর্টমের জন্য সুধারাম থানা নেওয়া হবে। আপনারা দেখতে পেতেন যে লাশ এবং কি খুনিকে একসাথে নোয়াখালী সদর সুধারাম থানার দিকে নিয়ে যাচ্ছে। তো ওই এলাকাবাসীর দাবি এবং কি সাধারণ মানুষের দাবি যেন খুনির দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং কি ফাঁসির আওতায় আনে, কারণ এরকম যেন আর কোনো ঘটনা না ঘটতে পারে সেদিকে প্রশাসনকে খেয়াল করার জন্য বলছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।